The office of President of the United States.
Congratulations, Mister President.
আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে আগামী বিশে জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তার শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির থাকতে আমন্ত্রণ জানানো হয়েছে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের নেতাদের। এবারই প্রথমবারের মতো রীতি ভেঙে আমেরিকার প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানিয়েছে ট্রাম্প। রিপাবলিকান এই নেতার ট্রানজিশন শিবির জানায়, ট্রাম্প তার শপথ অনুষ্ঠানকে বিশ্বমঞ্চ বানাতে চান।
This is it. This is the last one that we're gonna have to do.
প্রথাগতভাবে মার্কিন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে বিদেশি নেতাদের আমন্ত্রণ জানানোর নিয়ম না থাকলেও ট্রাম্প আমন্ত্রণ জানিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের। বিশেষজ্ঞরা মনে করছেন, এই আমন্ত্রণ ভূরাজনৈতিক কৌশলগত সম্পর্ক জোরদার করার প্রয়াস। চীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রেসিডেন্ট শি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না। তার পরিবর্তে ভাইস প্রেসিডেন্ট হান ঝ্যাং বা পররাষ্ট্রমন্ত্রী ইয়াং ই অনুষ্ঠানে যোগ দিতে পারেন। এছাড়াও আমন্ত্রিতদের তালিকায় রয়েছে আর্জেন্টিনার কট্টর ডানপন্থী প্রেসিডেন্ট জাভিয়ার মাইলি, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং আরও অনেক বিশ্ব নেতা।
The love in every one of them has been incredible, just like this. So.
ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণ না থাকলেও পররাষ্ট্রমন্ত্রী জয় এস শঙ্করকে আমন্ত্রণ জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তা নিয়ে ভারতীয় মিডিয়া পাড়ায় বেশ শোরগোল পড়ে গেছে। মোদী ছাড়াও ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো অনুষ্ঠানে আমন্ত্রণ পাননি। অভিষেক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশ্বের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান গুগল, মাইক্রোসফট, অ্যামাজন, শেভরনের প্রতিনিধিরা। এসব অনুষ্ঠান ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে খুশি করতে একশো সত্তর মিলিয়ন ডলার অনুদান প্রদান করেছে এই টেক জায়ান্টরা। ধারণা করা হচ্ছে, আগামী বিশ তারিখের মধ্যে দুইশো মিলিয়নে পৌঁছাবে এই অনুদান। ট্রাম্পের নির্বাচনী দলের পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি তার শপথ অনুষ্ঠানে বিশ্ব নেতাদের অংশগ্রহণের মাধ্যমে এটিকে একটি বৈশ্বিক মঞ্চে পরিণত করতে চান। এর আগে গত ডিসেম্বরে ফ্রান্সে নটরডেম গির্জার পুনর্নির্মাণ উদ্বোধনীতে আশিটি দেশের নেতাদের সঙ্গে অংশ নিয়েছিলেন Donald Trump.
American patriots right here in the Bronx.
বিশ্লেষকদের মতে, এই শপথ অনুষ্ঠানে শুধুমাত্র একটি ঐতিহাসিক রাজনৈতিক আয়োজন নয়, বরং কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচনের ইঙ্গিতও দিচ্ছে। আলওয়ান খান, ঢাকা প্রকাশ।